তো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভে এলাম সবাই গল্প করার জন্য। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো, কেমন আছো বলো সবাই, ঝটপট করে জয়েন হয়ে যাও। স্যাট স্যাট করে সবাই জয়েন হয়ে যাও একটু। অনেকদিন পর এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। কোথায় সবাই? সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো, আর পারলে একটু লাইভটা শেয়ার করো, লাইক করো। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। কোথায় গেলে সবাই, আসছো না কেন? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। কোথায় গেলে সবাই, চলে আসো তাড়াতাড়ি। অনলাইনে যারা যারা আছো সবাই একটু চলে আসো। যারা আছো একটু শেয়ার করে দাও, একটু কমেন্ট করো, লাইভটা একটু লাইক করে দাও। আর কারা কারা আমার ভিডিও দেখো একটু কমেন্ট করে বলো। কারো কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি রিপ্লাই করব। এত গাড়ির আওয়াজ কি করব, মানে এত আওয়াজ বিরক্ত লাগে। কোথায় গেলে গো সবাই, আসো তাড়াতাড়ি, কেউ আসছো না কেন? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, কেউ আসছো না কেন? সবাই কি ভুলে গেছো নাকি? দেখি কারা কারা মনে রেখেছো একটু বলো তো, একটু কমেন্ট করে বলো। Home D B X I hi hello, কেমন আছো বলো সবাই? একটু তাড়াতাড়ি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, একটু লাইক করো, শেয়ার করো, একটু শেয়ার করো তো দেখি, একটু শেয়ার বলে শেয়ার ডান বলো তো দেখি, লাইক ডান শেয়ার ডান করো সবাই দেখি। তিনি বলে কি ভুলে গেছো?
চলো সবাই কেমন আছো বলো, জলদি জলদি করে কমেন্ট করো, জলদি জলদি করে কমেন্ট করো সবাই। একটু সবাই লাইক কমেন্ট ডান করো, লাইক আর শেয়ার একটু ডান করো সবাই, দেখি কজন করেছো দেখি। সরি, মিউট করে আমি কথা বলছি। তো আমার ভিডিও কার কার বেশি ভালো লাগে কমেন্ট করে বলো, কে কে দেখো আমার ভিডিও একটু কমেন্ট করে বলো, স্যাট স্যাট করে কমেন্ট করো সবাই। এই প্লিজ কেউ চলে যেও না, ঠিক আছে? আমি এসে কথা বলছি, কেউ কিন্তু যেও না, থাকো একটু।
বলো সবাই, সবাই একটু বলো, আমি চলে এসেছি এবার। একটু কমেন্ট করো তো, কারা কারা আছো একটু কমেন্ট করো, বুঝতে পারছি না আমি কারা কারা আছো, কারা কারা আছো একটু কমেন্ট করো আমাকে। আচ্ছা আমার পিকচারটা ঠিকঠাক আসছে কিনা একটু বলো তো, আমার ফোনে তো ডিস্টার্ব দেখাচ্ছে, তোমাদের কাছে ঠিকঠাক আছে কিনা একটু বলো। হাই রাশিদ হাসি হোসেন, হাই হ্যালো। কি হবে, কেমন আছো বলো সবাই, কেমন আছো বলো? আর কে কে আমার ভিডিও দেখো বলো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে?
যাই হোক যাই হোক, হাত পাতে লাগানো হয়ে গেছে।
মোর এখানটা একটু লাগাইতে হবে, কিটা বেরাইছে।
যা পারাইনি গা, আগে আমি হাতে লাগিয়ে নিই।
তুই যা, তুই পড়তে বসবি যা, কালকে দিবে তোকে ম্যাডাম।
কালকে দিয়েছিলাম
হ্যাঁ কালকে টিউশন সকাল, কালকে সকালে কইলি?
না পরশু দিন ম্যাডাম ফোন করেছিল, ঠিক আছে এতবার।
হ্যাঁ কালকে সকালে টিউশন। কেউ তো কথা বলছো না, আমি কি লাইভটা অফ করে দেবো নাকি বলো তোমরা? কেউ কি কথা বলবে না? তো ঠিক আছে চলো সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।